আশীর্বাদে পাওয়া সমস্ত টাকা পয়সা নাকি মায়ের আঁচলে তুলে দিতে হবে, তাও আবার তিন খাবলের মধ্যে। এ অদ্ভুত নিয়মের সম্মুখীন আমি হয়েছিলাম। হাই গাইস, আমি Runa's Beauty Perlour And Make-up Academy থেকে বলছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পনেরো তারিখের আমার ব্রাইডের টোটাল ব্লগ। কি কি করেছি, কি কি করিনি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বসার জায়গা তোমাদের দেখিয়ে দিয়েছি এবং আমি সিঁড়ি দিয়ে কিন্তু উপরে উঠে যাচ্ছি। আমি তো ভেবেছি আমার ব্রাইড একদম রেডি সাজার জন্য। ও বাবা, আমার ব্রাইডের এখনও মানুষজন ঘিরে ওকে আশীর্বাদ করবে বলে বসে আছে। আশীর্বাদের পর্ব যেন শেষই হয় না। চলো, অনেক কষ্টে ব্রাইডকে পাওয়া গেছে, ওর কাছ থেকে শুনে নিই। ওর আগের দিনে কেমন কি মানুষের কাছ থেকে রিভিউ পেলো সেটা আগে ওর কাছ থেকে জানবো।
সবাই আমার মেকআপটা দেখে খুবই মানে প্রশংসা করেছে এবং সবাই তো দেখে খুবই চমকে গেছে। আর লুকটা একদম ঠাকুরের মতো, আমি যেরকম চেয়েছিলাম ঠিক সেরকমই দিদি করে দিয়েছে। লক্ষ্মী ঠাকুরের মতো চেয়েছিলাম লুকটা, সাবেকি চেয়েছিলাম সেরকম করে দিয়েছে। খুবই আমার খুবই পছন্দ হয়েছে, আমি খুবই খুশি।
আর আচ্ছা, আর আজকে কেমন কি লুক চাইছো একটু বলো।
আজকে একদম সিম্পলের মধ্যে করে লুক চাইছি, আর লুকটা যেন একটু মানে ন্যাচারাল হয়, একদম করার পর লাস্টে যেন মুখটা গ্লো করে, এইটুকুনি। আর নাকটা আমার একটু লম্বা,
ওর একটাই ডিমান্ড, আমার নাক যেন একটু লম্বা হয়ে যাক, ব্যাস।
নাকটা যেন লম্বা।
আমাকে ওই দিন বুকিং করা হয়েছিল একটা ব্রাইড এবং দুটো পার্টি মেকআপের জন্য। ব্রাইড আসতে এত লেট করছে বলে আমি সময় নষ্ট না করে আমি কিন্তু একটা পার্টি মেকআপ ডান করে ফেলি এবং সেই পার্টি মেকআপটা দেখে সবার এত পছন্দ হয়েছিল, আরও দুজন আমাকে সেই রিসেন্টলি বুক করলো যে আমি আমরাও দিদিভাই সাজবো যত রাতই হোক না কেন। আমি বললাম ঠিক আছে, আগে ব্রাইডকে তো রেডি করি ওর মতন করে, তারপর তোমাদের পার্টি মেকআপগুলো আমি ডান করে দেবো এবং সেটাও সময়ের মধ্যে। এই ব্রাইডের আই মেকআপ করবো, তখনই আমার ক্লায়েন্ট মিষ্টির ডাব্বা নিয়ে হাজির। এমনি খিদের চোটে অবস্থা খারাপ, বললাম তুমি চুপটি করে চোখটা বন্ধ করে বসে থাকো, আমি একটু খেয়ে এনার্জিটা নিয়ে নিই, তারপর আবার তোমরা আই মেকআপ সুন্দর করে করে দেবো। তো আমার ব্রাইডের কোনো আই মেকআপের প্রতি কোনো ডিম্যান্ড ছিল না। আমি ওকে একটা half cut crease eye makeup করেছি। আই মেকআপটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর এই দেখো আমার কলকা। তো ব্রাইডের আমার ফুল লুক কমপ্লিট আমি করে দিয়েছি, সমস্ত ভিডিও করা সম্ভব হয়নি। কেমন কি লাগছে ব্রাইডের কাছ থেকে চলে নিই চলো।
চলো, তোমার লুকস কমপ্লিট, কেমন কি লাগছে একটু বলে দাও।
আমার খুব ভালো লাগছে, খুব আমার খুব পছন্দ হয়েছে এই লুকটা, খুব সুন্দর, দুর্দান্ত।
তো আমার ব্রাইডকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। এরপর আমি এক একে পার্টি মেকআপগুলো করে নিই।
লুক চাইছি বলতে আমার মুখে যে ব্রণ র্যাশ বেরিয়েছে এটা যেন একটু ঢাকা চাই, যেন একটু ভালো লাগে, ব্যাস।
ওকে, তো শিউলির লুক আজকে কমপ্লিট। শিউলি কেমন কি লাগলো একটু বলো।
খুব সুন্দর লেগেছে, সো বিউটিফুল, কী বলবো, আমি খুব হ্যাপি। আর আমি যেমন চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে।
আচ্ছা, তোমার পেছনটা একটু দেখিয়ে দাও।
ঘোরো, একদম রাউন্ড হয়ে। ফার্স্ট পার্টি মেকআপ তোমরা দেখে নিয়েছো, চলো সেকেন্ড পার্টি মেকআপ।
আমি পঞ্চাশ বছর বয়স আমার, আমি চাইছি এখন তিরিশ পঁয়ত্রিশ বয়সের মধ্যে যেন আমার মুখটা হয়ে এসে যায়, গ্লো এসে যায় আর কি।
হুম, হয়ে যায়, গ্লো এসে যায়। আচ্ছা, তো শাশু মায়ের মেকআপ কমপ্লিট, কেমন লাগলো বলো?
আমার খুব সুন্দর লাগছে। আমার মনে হচ্ছে আমার পঞ্চাশ বছর বয়স, কিন্তু আমার তার থেকে অনেক কম বয়সের মতো লাগছে।
বেশ, দিদিভাইয়ের কাছ থেকে জেনে নেবো কেমন কি লুক চাইছো, বলো।
আমার খুব ভালো লাগছে।
আগের দিন আমি সাজবেকি সেজেছিলাম, আজকে আমি সাবেকি লুক চাই না, জাস্ট তোমার মতো করে আমাকে যেমন ভালো লাগে, সুন্দর লাগে, এরকম সাজিয়ে দিও।
ব্যাস। সময়ের অভাবের জন্য এই দিদিভাইয়ের মেকআপের পর আর ভিডিও করা হয়নি, জাস্ট ওর ফোনে যে ছবি তোলা হয়েছিল সেটাই আমাকে দিয়েছে। আর একজন যে পার্টি মেকআপ হয়েছিল সে লুক শেয়ার করতে চায়নি, তো তার জন্য সেই লুকটা আমি শেয়ার করতে পারলাম না। তো এই ছিল বন্ধুরা পনেরোই ফেব্রুয়ারি অল টোটাল ব্লগ। কেমন লাগলো এই ব্লগটা তোমরা যেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু কিন্তু ভুলো না। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে, নতুন কোনো ব্রাইড নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা, বাই।